প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইয়া কোনো মতো আছি।
নাম কি আপনার?
মেঘলা।
খুব সুন্দর নাম মেঘলা আপু। কি করেন?
আমি ভাইয়া সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন, মাশাআল্লাহ ভালো। বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, মনের মতো মানুষই পাই না, বিয়া বসবো না।
আচ্ছা, মনের মতো মানুষে পান না। কি সুন্দর চান নাকি কালো চান, কোনটা?
কালো হোক ভাই, তার মনটা যে ঠিক থাকে ভাই, কালো মানুষই গলার মালা আমার ভাই।
আচ্ছা, চান যে জানবে মনটা সুন্দর হয়, মানে উপরে চেহারা কালো হইলে সমস্যা নাই নাকি?
হ্যাঁ। না।
আচ্ছা, পরিবারে আর কে কে আছে?
মা আছে, ছোট বোন আছে।
মা আর ছোট বোন আছে। আচ্ছা, মা ছোট বোন আছে, বাবা নাই?
না।
বাবা নাই। পড়াশোনা কত দূর করছেন?
তো পর্যন্ত করছি।
টু পর্যন্ত। এত কম পড়াশোনা করে মানুষ আজকাল যুগে?
টাকার জন্য করতে পারি না।
হ্যাঁ, টাকার জন্য পড়তে পারেন নাই।
টাকার জন্য করতে পারি না।
তো মা এই সংসার চালাইতো নাকি?
হুম।
তো বাবা কি হইছে?
বাবা বিয়ে করে চলে গেছে, এখন আমি এই সেলাই মেশিনের কাজ করে সংসার করি।
আচ্ছা, মানে মা এখন কোনো কাজ করে না? করে না।
না, মা ঘরে পড়ে থাকে, আমার কাছে।
মানে আপনি বড় হওয়ার পর মাকে আর কাজ করতে দেন নাই নাকি?
মা কাজ করতে পারে না।
পারেই না। আচ্ছা, তো মা অসুস্থ না?
জি।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য, না কোনো সহযোগিতা নিয়ে কোনো দোকানপাট দাঁড় করাবেন, কোনটা?
না না, বিয়ের সাথে বসার জন্য আছে।
আচ্ছা, কেউ যদি মনে করেন সহযোগিতা করে কি করবেন?
সহযোগিতা করলে তার ব্যাপার, আমার তা জানি না।
হ্যাঁ,
তার সমস্যা আমি তো জানি না। তার
না দেখা গেল আপনাকে সেলাই মেশিন কাজ করেন, আপনি কি কখনো বড় কোনো স্বপ্ন দেখেন না যে একটা বড় ভালো একটা দোকান দিব নিজেই? এখন তো মনে হয় নিজের সেলাই মেশিন।
সে যদি খুশি হয়ে দেয়, আমি বিয়ে বসতে চাই ভাই,
আচ্ছা আচ্ছা, এখন কি আপনার সেলাই মেশিন না পরের মানুষের?
মানুষের।
ওই জায়গাতে আরও মেয়েরা কাজ করে নাকি?
জি।
তো আপনার কি মন চায় না যে ওরকম একটা সেলাই দোকান দেই যে আপনার আন্ডারে?
হ্যাঁ, আশা তো আছে ভাই, যে আমার বিয়ে করবে সে যদি খুশি হয়ে কিনা দেয় তাহলে আমিও খুশি।
আচ্ছা, আপনাদের একটা আশা স্বপ্ন আছে না, সবার তো একটা বড় হওয়ার স্বপ্ন থাকে, ঠিক না?
হুম।
মানুষ তো ছোটো থেকে বড় হয়।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন যে কোনো পুরুষকে বিয়ে করতে রাজি আছেন নাকি?
জি ভাইয়া, কালো হোক কি না বয়স্ক হোক, আমি বয়স্ক লোকই চাই, কারণ বয়স্ক লোক আমার ছেড়ে যাবে না।
আচ্ছা, তো দর্শক আপনারা মেঘলাপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01850287585। আমি নাম্বারটা আবারও বলছি, 01850287585। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।